সিঙ্গুরের মাঠে দাঁড়িয়ে যখন Bjp নেতারা বলছেন যে আর পরিযায়ী শ্রমিকদেরকে ভিন রাজ্যে কাজে যেতে হবে না, কারণ আমরা দেখেছি বরাবরই অভিযোগ ওঠে যে ভিন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে বাঙালি শ্রমিকরা, এবং এরই মধ্যে দেখা যাচ্ছে সিঙ্গুরে আরও এক যুবক সোনার কাছে গিয়েছিলেন উত্তরপ্রদেশ, সেখানে গিয়ে তাকে খুন করে হত্যা করা হয়েছে। আজকে তার দেহ সিঙ্গুরের বাড়িতে ফিরেছে এবং তা নিয়েই কিন্তু আবারও প্রশ্ন উঠে গেল, তাহলে কি বাঙালি শ্রমিকদের যে নিরাপত্তা সেটা কোথায়? এবং তা নিয়েই কিন্তু Toha Siddiqui সাহেব যেমনটা বলছেন যে এই যে বারবার অভিযোগ উঠছে ভিন রাজ্যে গিয়ে বাঙালি শ্রমিকদের মৃত্যুর মতো ঘটনা ঘটছে, সেখানে তৃণমূল সরকারের কোনো প্রতিনিধি দল কেন পাঠানো হচ্ছে না? হচ্ছে এই কদিন আগেই প্রধানমন্ত্রী সভাতে এসেছেন Bjp নেতা সুকান্ত মজুমদার, তিনি বলছিলেন যে তারা সিঙ্গুরের শিল্প করবে এবং তার ফলে বাইরের রাজ্যে আমাদের Bangla শ্রমিকদেরকে যেতে হবে না। তারই মধ্যে খবর আসছে মর্মান্তিক, একজন সিঙ্গুরেরই যুবক, বাঙালি যুবক, তাকে খুন করে দেওয়া হয়েছে যোগী রাজ্যে। কিভাবে দেখছেন বিষয়টা?
ব্যাপারটা সর্বপ্রথম বলি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছে, বাংলার মানুষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসাতে গো ব্যাক করবে না তো, গো ব্যাক করবে না তো? কারণ Bjp সরকারের তো একটা কাজ, মন্দির আর মসজিদ, হিন্দু আর মুসলিম। হঠাৎ এই ভোটের সময় বাংলার উন্নয়নের নাম করে একটা ভাঁওতা দিলে একটা বড় চাল চেলেছে বলে আমার মনে হচ্ছে। তার সাথে সাথে সিঙ্গুরের একটা মুসলিম ছেলেকে, যার নাম হচ্ছে শহীদুল, তাকে গতকাল মারা হয়েছে। কিসের জন্য মারা হয়েছে? বাঙালি। কিসের জন্য মারা হয়েছে? বাংলায় কথা বলে বলে। তানার স্ত্রী এসআইআর এর জন্য বাড়ি থেকে বাইরে গেছে, আর একদল হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক, হিন্দুদের দুশ্মন, হিন্দুদের কীট, ওইসব হিন্দুদের মায়ের পেটে মরে যাওয়া দরকার ছিল। ওরা সুযোগ বুঝে ঘরে ঢুকে তাকে শাবল নিয়ে, তাকে তরোয়াল দিয়ে কেটেছে, তাকে মেরেছে। এটা মানুষদের কাজ। এই আমি শুধু এইটা না, শহীদুল নয়, এই একের পর এক এখানে একসাথে বাঙালিকে, এবার হিন্দু মুসলিম উভয়কে মারা হচ্ছে, মুসলমান বলে নয়, বাঙালি দেখে দেখে মারা হচ্ছে। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee উনি কি ঘুমাচ্ছেন? উনি কি ঘুমাচ্ছেন? যেখানে যেখানে মারা হচ্ছে উনার প্রতিনিধি দল সেখানে পাঠাচ্ছে না কেন? কিসের জন্য? উনি ওই এলাকার রাজ্য সরকারের সঙ্গে কথা বলছে না কেন? আমাদের এখানে একটা ডাক্তার মেয়ের সঙ্গে একটু অসুবিধা হয় এতে দুর্গাপুরে, সেখানে মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী মানে বারে বার আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করছে, ওখান থেকে লোক এসে যাচ্ছে।
তা মেয়েটাকে মেরে দেয়নি, টর্চার করা হয়েছে। তাতে যদি উড়িষ্যার মুখ্যমন্ত্রী এত যোগাযোগ রাখে আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে, Bangla প্রশাসনের সঙ্গে, এবং ওখান থেকে প্রতিনিধি দল এখানে আসে, তা আমাদের বাঙালিগুলোকে যেখানে Bangla বলার জন্য মেরে দেওয়া হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রীর কোনো আওয়াজ নাই কেন? সেখানে অভিষেকের জন্য কোনো আওয়াজ নাই কেন? শুধু মাইকে বললেই হবে এই বাঙালিকে মেরে দিয়েছে, এই করেছে, এই করেছে, বড় হাজার হাজার লোক তার সব বলে কি করতে চাইছে? এটা তো কোনো লাভ হবে না। এর প্রতিবাদ প্রতিবাদের মতন করতে গেলে যেখানে মারা হচ্ছে সেই জায়গায় রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করুক, প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুক। যোগাযোগ না করে যোগাযোগ না করে মঞ্চ জুড়ে বক্তব্য রাখছে, এতে কি লাভ হচ্ছে? অন্য অন্য রাজ্যে যে বাঙালিগুলোকে মারা হচ্ছে, ওরা ওদের লোভটা আরো বেড়ে যাচ্ছে। ওরা জানছে এই তো কালকে একজনকে মেরেছি, ওই শুধু মাইকে বক্তব্য দিয়েছে, পরশুদিন একজনকে মেরেছি, শুধু ওই বক্তব্য দিয়েছে। বাঙালিদের বাঙালিদের কুকুর বিড়ালের মতন মারলে ওদের জন্য বলার কেউ নাই, ওদের জন্য বলার কেউ নাই। এ তো দেখছি। কিন্তু পশ্চিমবাংলার সরকারের কাছে বলি যে এই যে আমরা তো আইনকে সম্মান দিই। আমি আবার বলছি, পশ্চিমবাংলার বাইরে যাদের মারা হচ্ছে শুধু মুসলমান নয়, হিন্দুদের মারা হয়েছে। আমি আবার বলছি, এই যে একের পর একটা একের পর একটা মারা হচ্ছে, আমাদের প্রশাসন, আমাদের পশ্চিমবাংলার সরকার যদি কঠোরভাবে বিরোধী না করে, যদি বাংলার বাঙালিরা যদি প্রতিশোধ নিতে আরম্ভ করে, বাংলার বাঙালিরা যদি প্রতিশোধ নিতে আরম্ভ করে, তাহলে এই সরকার তো আবার আমাদের যারা এই ধরনের কাছে তাদেরও ধরবে, তাদেরও অ্যারেস্ট করবে। অর্থাৎ বাঙালিরা আইনকে হাতে নিতে চায় না, আইনকে সম্মান দেয়। আমি অনুরোধ করবো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে, ওই মাইকে মঞ্চে বক্তব্য না দিয়ে যেখানে যেখানে এই ধরনের হত্যা করা হচ্ছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করুক, সেই রাজ্যের মানে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আইনত ব্যবস্থা যেন নেওয়া হয়।
কারণ আমরা দেখেছি যখনই পশ্চিমবঙ্গে কোনো অশান্তি হয়েছে বা কিছু হয়েছে তখন কিন্তু Bjp শাসিত রাজ্য থেকে একাধিক তদন্তকারী টিম তাদের পাঠানো হয় এবং তারা পশ্চিমবঙ্গে এসে ঘুরে দেখেন, রিপোর্ট পাঠান। সেই রকম পশ্চিমবঙ্গের সরকার কেন ওই সংশ্লিষ্ট রাজ্যের সঙ্গে কথা বলছেন না, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন না, এই সমস্ত প্রশ্ন Toha Siddiqui সাহেব তুলছেন এবং তিনি বলছেন আগামীতে যাতে এই বাঙালিদের ওপর যে আক্রমণ করা বা এরকমভাবে যে ঘটনাগুলো ঘটছে তাদের মানে এর আগে আগামীতে যাতে না ঘটে সেই দিকেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে তিনি কড়া নজর রাখার জন্য আবেদন করলেন। আপনারা কি বলবেন Toha Siddiqui সাহেবের এই বক্তব্য নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার।